তোমার একটা সাইকেল কেনার শখ, তোমার কেউ কিনে দেয় না? তোমার বাবারে বলো কিনে দিতে।
ভাই কবুজে ভাই তো ঢাকা থাই।
এই জায়গাটা ছেলে বসে আছে না, দাঁড়াও তো, ব্লগটা করার আগে একটু ব্লগ করে তো। এই জায়গায় একটা ছেলে বসে, এই জায়গায় একটা ছেলে বসে বসে কাঁদতেছে। এই ছোট ভাই, তোমার কি হয়েছে?
ভাই আমার অনেক একটা সাইকেলের শখ ভাই, সাইকেল কিনতে পাই না ভাই।
তুমি এই কারণে এই জায়গায় বসে বসে কাঁদতেছো?
হ ভাই।
আরে আল্লাহ, তোমার একটা সাইকেল কেনার শখ, তোমার কেউ কিনে দেয় না? তোমার বাবারে বলো কিনে দিতে।
ভাই কবুজে ভাই তো ঢাকা থাই।
ঢাকা থায়, তার টাকা পয়সা নাই।
আছে তো দেশানা কয় অ্যাক্সিডেন্ট বিপত্তি গাড়ি।
একে তোমার তোমার অ্যাক্সিডেন্ট হইবে এই কারণে তোমার সাইকেল কিনে দিতে চায় না না?
না।
এই যে ছেলেটাকে দেখতে পাইতেছেন, এই ছেলেটার বাবা ঢাকা চাকরি করে, মনে হয় ইনকাম কম। এই ঈদের সময় তার একটা সাইকেলের খুব শখ ছিল, সে এখানে যে বসে বসে মনে হয় কাঁদতেছে। এই যে দেখেন ছেলেটা মাসুম, একটা ছোট্ট একটা ছেলে। তুমি যে কাঁদতেছো, তোমার খুব একটা সাইকেলের শখ না?
হুম।
তোমার যদি কেউ একটা সাইকেল গিফট করে, তুমি কি তাদেরকে কিছু বলবা?
বলবো তো, বলবো তাকে ধন্যবাদ বলবো।
কি বলবা তাকে? তাকে ধন্যবাদ দেবা না? এই যে ছেলেটা খুব সাইকেল কেনার শখ, এই যে কাঁদতেছে কিভাবে, আল্লাহ। তুমি কান্দো না, কান্দো না, ঠিক আছে? দেখি আমরা চেষ্টা করে দেখি তোমার জন্য কিছু করতে পারি কি না, ঠিক আছে? তুমি এই যে বসে বসে কান্দো না, আসো, তুমি আসো। এই যে ছেলেটা কান্না করতেছে, তুমি তুমি এক জায়গায় রোদের ভিতরে বসে আছো, তুমি যাই এক জায়গায় একটু ছাওয়ার জায়গায় বসো। ভিউয়ার্স, আপনাদের একটা ভিডিও দেখাইলাম। এই ভিডিওটার মাধ্যমে আমরা একটা ছেলেকে রাস্তায় ব্লক করতে গিয়ে দেখলাম রাস্তার পাশে বসে বসে কান্না করতেছে। আজকে আমরা কিছু যুবক ভাইরা, ওই ছেলেটা খুবই গরিব এবং তার বাবারও অর্থ সম্পদ খুবই কম, ঢাকা একটা সিকিউরিটি গার্ডের চাকরি করে। তার বাবা তাকে একটা সাইকেল কিনে দেওয়ার সামর্থ্য নাই, এই কারণে ছেলেটা বসে বসে কান্না করতেছে। ঈদে তো অনেকেই নতুন জামা কাপড় নেয়, অনেক কিছু নাই, কিন্তু এই ছেলেটার নতুন জামা কাপড়ও নাই। তার একটা স্বপ্ন ছিল, সে কিন্তু ক্লাস সিক্সে উঠছে এইবারে, তার স্বপ্ন ছিল সে একটা সাইকেল কিনবে। তার বাবার কাছে আবদার করছে, কিন্তু তার বাবার সামর্থ্য নাই, কিনে দিতে পারে নাই। ছেলেটার কাছ থেকে আমরা কথাগুলো শুনলাম, শুনে কিন্তু মায়া লাগলো। আজকে আমরা এলাকার কিছু যুবক ভাইরা অ্যাডজাস্ট হয়ে, আমার যত ফ্রেন্ড সার্কেল আছে তারা মিলে ছেলেটার জন্য একটা নতুন সাইকেল কিনছি। আমরা আজকে যাব ওই ছেলেটার বাড়ির পাশে, বাড়ির পাশে গিয়ে ওরে খুঁজে বের করব। ওরে খুঁজে বের করার পরে ওরে হঠাৎ করে সারপ্রাইজটা দিব, আপনারা সাথেই থাকবেন। আর সাইকেল কিন্তু অলরেডি এই যে নতুন সাইকেল নিয়ে আসছি, দেখতে পাইতেছেন একদম পিওর সাইকেল। আমার সাথে আমার একটা ছোট ভাই আছে, ও আমার সাথে আসছে সাইকেলটা নিয়ে। আমি সাইকেল ড্রাইভ করতে পারি না, এই কারণে ওরে নিয়ে আসছি। আজকে দেখবো আর আপনারাও দেখবেন ছেলেটা সাইকেলটা পাওয়ার পরে তার মুভমেন্টটা কেমন হয়, সে কতটা খুশি হয়, আর তার খুশি আমাদের খুশি। আমরা এই ভিডিওর মাধ্যমে যে ইনকাম হয় সেই টাকা দিয়ে আমরা আজকে তাকে একটা সাইকেল কিনে দিছি। আপনারা আমাদের সাথেই থাকবেন আর পুরো ব্লগটা দেখবেন, আর লাইক কমেন্ট যারা এখনো করেন নাই অবশ্যই করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন হলে। অবশ্যই আমাদের ব্লগের সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকেন।
ভিউয়ার্স, আমরা কিন্তু ফাইনালি সেই ছেলেটাকে খুঁজে পাইছি। এই যে আপনারা দেখেন, ছেলেটাকে চিনতে পারেন কিনা। কি অবস্থা ভাই, ভালো আছো?
হ্যাঁ ভাই, তুমি আছো?
আমার চিনতে পারছো তুমি?
হ্যাঁ ভাই।
ওই যে তোমার সাথে কিছুদিন আগে কথা হয়েছিল, ওই যে এই জায়গায় তুমি এক জায়গায় বসে যে কাঁদতেছিলা, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
হুম, তখন কি তুমি কি ঈদের মার্কেট টার্কেট করছো?
হ্যাঁ ভাই।
করছো না?
হুম।
আজকে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে,
কিসের বেশ ভাই?
সেটা দেখতে পারবা। এই যে ওর ওর চোখটা একটু তুমি ধরো, ওর চোখটা একটু ধরো। হ্যাঁ, ওঠো, তুমি ওঠো, তুমি চোখ বন্ধ করে রাখো। তোমাকে আজকে একটা সারপ্রাইজ দিব আমরা, তুমি চোখ বন্ধ করে রাখো। আজকে একটা সারপ্রাইজ আছে তোমার জন্য। দাঁড়াও, চোখ খুলবা না, আমি যতক্ষণ না বলবো ততক্ষণ চোখ খুলবা না। দাঁড়াও, হ্যাঁ, এবার চোখটা খোলো। সারপ্রাইজ!
ভাই, আপনাদের ভাই কি যে বলবো ভাই।